Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, দুধ সিমাই। তো এখানে দুধ সিমাইয়ের জন্য নিয়েছি ভাজা সিমাই। দেখুন, এটা কিন্তু খুব সরু যে একটা সিমাই হয় সেই সিমাই। এটা কিন্তু লম্বা ছিল, এটা আমি ভেঙে নিয়েছি। তো এখানে আমার সিমাইয়ের পরিমাণ আছে সত্তর গ্রাম। নিয়েছি কাজু, কাজু আছে পঁচিশ গ্রাম। নিয়েছি কিশমিশ, কিশমিশ আছে পনেরো গ্রাম। আর নিয়েছি লিকুইড দুধ, নিয়েছি গুঁড়ো দুধ, আরও অন্যান্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। তো আমি এখানে সত্তর গ্রাম সিমাইয়ের জন্য আটশো গ্রাম লিকুইড দুধ আর দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
দেখুন, দুধ সেমাই তৈরির জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। ঘিটা গরম হতে দেব। দেখুন, ঘিটা আমি গরম করে নিয়েছি। তো এবার এখানে যে আমি কাজুগুলো রেখেছি, কাজুগুলো ভেজে নেব। গ্যাসের জোরটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কাজুগুলো সঙ্গে সঙ্গেই লাল হয়ে যাবে। দেখুন, কাজুগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, ওই একই ঘিয়ের মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশগুলো, কিশমিশগুলো হালকা একটু ভেজে নেব। এইভাবে যদি দুধ সেমাই করে খাওয়া যায় তাহলে কিন্তু স্বাদ দুর্দান্ত হয়। দেখুন, এইভাবে ভেজে নেব। দেখুন, কিশমিশগুলোও ভাজা হয়ে গেছে। বুঝবেন কি করে, দেখুন কত সুন্দর ফুলে গেছে। এবার তুলে নেব। দেখুন, ওই একই ঘিয়ের মধ্যে আমি আর একটু ঘি অ্যাড করে দিয়েছি। আর যে সিমাইটা রেখেছি সিমাইটা একটু হালকা ভেজে নেব। এই সিমাইটা কিন্তু ভাজা থাকে, তবুও যদি অল্প যদি ঘিতে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও সুন্দর টেস্ট হয়। তো লো ফ্লেম করে হালকা করেই ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, এইভাবে কিন্তু ভাজতে হবে।
আমি এটা লম্বা রেখেছি একটু, আপনারা চাইলে কিন্তু একটু ভেঙেও ভেজে নিতে পারেন। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, সেই কড়াইতে সেমাইটা ভেজে তুলে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি আটশো এমএল লিকুইড দুধ। তো দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। খুব গরম দুধে কিন্তু গুঁড়ো দুধ দিলে দুধটা দলা হয়ে যাবে, তার জন্য উষ্ণ গরম হলেই কিন্তু দুধটা দিতে হবে। তো এইবার আমি দুধটা জাল করে একটু কমিয়ে নিয়ে আসব। তো এইভাবে কিন্তু ঘুটে ঘুটে দুধটা জাল করতে হবে। দেখুন, এখানে আমি আটশো গ্রাম দুধ ফুটিয়ে ছশো এমএল করে নিয়েছি। তো এখানে এবার আমি অফ ক্যামেরায় দিয়েছি চারটে মুখ ফাটানো এলাচ। এলাচটা দিলে কি খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। আর দিয়ে দেব চিনি। এখানে আমার পঁচাত্তর গ্রাম মতো চিনি আছে। তো আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেরকমভাবেই কিন্তু মিষ্টিটা ব্যবহার করবেন। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন, এইভাবে আবারও নেড়ে নেড়ে দুধটা আরেকটু ঘন করে নেব। তো প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখবেন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ যারা আমাকে বন্ধু করছেন অবশ্যই কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে যাবেন, তাহলে আপনাদেরকে আমাকে ভালোবাসা দিতে খুব সুবিধা হয়। দেখুন, এইভাবে নেড়ে নেড়ে আরও একটু দুধ ঘন করে নেব। দেখুন, দুধটা আমি আরও দশ মিনিট জাল করে ঘন করে নিয়েছি। এবার এখানে আগে থেকে যে সিমুই আমি ভেজে রেখেছি সিমুইটা দিয়ে দেব। দিয়ে আরও নেড়ে একটু রান্না করে নেব। তবে মিডিয়াম ফ্লেমেই কিন্তু রান্নাটা করতে হবে। দেখুন, এখানে আমি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেব আগে থেকে ভাজা কাজু আর দিয়ে দেব কিশমিশ। দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দুধ সিমই মানেই শুধু কিন্তু দুধ দিয়েই সিমইটা রান্না করতে হবে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে।
দেখুন সিমুইটা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন এরকম কিন্তু হালকা রেখেছি, কেননা এটা ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। তো আপনারাও এইভাবে বাড়িতে দুধ সিমুই তৈরি করুন, আশা করছি খেতে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে সঙ্গে একটা লাইক আর একটা শেয়ারও করে দিন। দেখুন এবার আমি নামিয়ে নেব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।